সে অনেক দিন আগের কথা। তখন এক শিয়াল তাড়া খেয়ে ছুটতে ছুটতে এক জঙ্গলের ভেতর ঢুকে আর একটা ঝোপের আড়ালে গিয়ে হাঁপাতে থাকে।
মা বাবা বাবা বাবা, বড় জোর বেঁচেছি। এই মানুষগুলো না একটুও শোধরালো না। না হয় একটা মুরগি চুরি করেছি, তাই বলে কি আমাকে মারতে হবে? আজকে ধরতে পারলে আমাকে একেবারে মেরে ফেলতো। আর লোকালয়ে যাওয়া যাবে না। এই জঙ্গলটা তো বেশ সুন্দর আছে, দেখি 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 কারোর সাথে ভাব পাতানো যায় কিনা। আমারও যা বুদ্ধি, কারোর সাথে ভাব করতে পারলে এই বুদ্ধির জোরেই খেয়ে বেঁচে থাকতে পারবো।
কিছু দূর এগিয়ে যেতেই শিয়ালের সাথে দেখা হয় এক বানরের। বানর এক ডাল থেকে অন্য ডালে লাফিয়ে লাফিয়ে যাচ্ছিল। সে শিয়ালকে দেখতে পেয়ে তার সামনে নেমে আসে।
কে ভাই তুমি? তোমাকে তো চিনতে পারছি না।
আমি এই বনে নতুন এসেছি। আমি চিকিৎসা বিদ্যায় বেশ পারদর্শী।
তা তুমি হঠাৎ আমাদের বনে আসতে গেলে কেন?
আমার মনটা খুব বড় তো, তাই বিভিন্ন বনে গিয়ে সবার চিকিৎসা করে বেড়াই। তুমি আমায় একটা সাহায্য করবে বানর ভাইয়া?
বলো কি সাহায্য?
তোমার বাড়িতে আমাকে একটু থাকার জায়গা দেবে?
যেহেতু তুমি চিকিৎসক শিয়াল, তাই আমার বাড়িতে তোমাকে আশ্রয় দিতে কোনো সমস্যা নেই।
আর ঠিক আছে, চলো তাহলে তোমার বাড়িতে যাই।
এই বলে শিয়াল বানরের সাথে চলে যায়। পথে যেতে যেতে শিয়াল মনে মনে বলে,
যে সুন্দর একটা বুদ্ধি বের করেছি না, আপাতত থাকার জায়গাটা তো পেলাম, আস্তে আস্তে সব দখল করব আমি।
বানরের সাথে একটা কাকের বেশ ভাব ছিল। দুজনে প্রতিদিন বিকেলবেলা ঘুরে বেড়াতো। সেদিনও বিকেলবেলা বানর আর কাক ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু কাকের মনটা খারাপ লাগছিল।
কি গো কাক, হঠাৎ আজকে তোমার কি হলো? কথা বলছো না কেন?
কি যে হয়েছে কিছুই বুঝতে পারছি না বানর ভাইয়া। গতকাল থেকে শরীরটা ভালো লাগছে না, শিকারেও যেতে পারিনি, না জানি কোন রোগ বাসা বেঁধেছে।
যেখানে আমার বাড়িতে একজন চিকিৎসক আছে, সেখানে তুমি চিন্তা করছো কেন?
চিকিৎসক? তোমার বাড়িতে চিকিৎসক এলো কোথা থেকে?
আজকে সকালে এক শিয়ালের সাথে দেখা হলো। সে বলল সে নাকি চিকিৎসা বিদ্যায় পারদর্শী। তাই ভাবলাম আমার নিজের বাড়িতেই ওকে ঠাঁই দিই, সময়ে অসময়ে কাজে লেগে যেতে পারে।
বাবা বাবা, খুব ভালো কাজ করেছো বানর। তাহলে তো আর তোমার কোনো চিন্তা নেই। আজ সন্ধে হয়ে গেল, আমি কাল সকালেই শিয়ালের কাছে যাব।
ঠিক আছে, তাই হবে। তুমি কালকে সকালে সময় মতো চলে এসো।
ওই দিনকার মতো ওদের আড্ডা ভেঙে যায়। বানর নিজের বাসায় চলে আসে। কাকু আস্তে আস্তে উঠতে উঠতে চলে যায়। বাসায় ফিরে বানর খুশি মনে শিয়ালকে বলে,
তোমার জন্য সুসংবাদ আছে শিয়াল।
সুসংবাদ? আমার জন্য কি সুসংবাদ বলো তো শুনি।
আমার কাক বন্ধুর শরীরটা খুব খারাপ যাচ্ছে, ওকে তোমার কথা বলেছিলাম, তোমার কথা শুনে বেশ খুশি হলো। কালকে সকালেই তোমার সাথে দেখা করতে আসবে।
তুমি আমার অনেক বড় উপকার করলে বানর। বনে আসতে না আসতেই রোগী পেয়ে গেলাম। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
পরদিন খুব সকালে কাক আসে শিয়ালের কাছে। বানরও বাসায় ছিল।
এই তো কাক বন্ধু এসে পড়েছে। শিয়াল ভাইয়া, একটু যত্ন করে দেখো তো।
তার বলতে হবে না, তোমার বন্ধু বলে কথা, ভালো করে না দেখে উপায় আছে?
তুমি একদম চিন্তা করো না কাক।
শিয়াল কাককে পরীক্ষা করে দেখতে লাগলো। একটু পরে শিয়াল মুখ গোমড়া করে বলল,
অসুস্থ হওয়ার কারণে কোনো শিকার করতে পারোনি তাই না?
আরে আপনি কি করে জানলেন?
আমি চিকিৎসক, রোগীকে দেখলে সব বুঝতে পারি।
অসুস্থ হবার কারণে আজ দুদিন ধরে কিছু খেতে পারিনি। এখন কিভাবে আমি সুস্থ হব তাই বলুন।
শোনো, অসুস্থ বলে ঘরে বসে থাকলে হবে না। তুমি আজকে থেকে বড় বড় মাছ আর মাংস নিয়ে আসবে আমার কাছে। আমি ওষুধ মাখিয়ে তোমায় পরিমাণ মতো খাওয়াবো।
কি গো কাক বন্ধু, শিয়ালের কথা শুনলে তো? আজকে থেকে আবার শিকারে নেমে পড়ো।
এই অসুস্থ শরীর নিয়ে আমি শিকার করতে পারবো?
তোমাকে পারতেই হবে, না পারলে সুস্থ হবার যে কোনো উপায় নেই।
কাক শিয়ালের কথায় রাজি হয়ে গেল আর বলে গেল কালকে থেকে শিকার নিয়ে আসবে শিয়ালের কাছে। শিয়াল তখন বনটা ঘুরে দেখার জন্য একটু বের হলো।
তার মানে বেশ জাঁকিয়ে বসা গেল। কাল থেকে কাক খেটে খুঁটে খাবার নিয়ে আসবে আর আমি বসে বসে খাবো।
শিয়াল কথা বলতে বলতে একটা গুহার পাশ দিয়ে হাঁটছিল। হঠাৎ গুহার ভেতর থেকে একটা গর্জন শোনা গেল।
ও, জ্বলে গেল, জ্বলে গেল, ভেঙে গেল রে, বাঁচা, কে আছিস বাঁচা।
শিয়াল বাঘের গলা শুনে গুহায় ঢুকে পড়ে। গুহায় ঢুকে দেখে বাঘ গুহায় বসে যন্ত্রণায় কাতরাচ্ছে।
এ কি মহারাজ, আপনার কি হয়েছে? আপনি এমন যন্ত্রণা পাচ্ছেন কেন?
আমি আর বাঁচবো না মনে হয় শিয়াল। আচ্ছা তুমি কে? তোমাকে তো এই বনে আগে কখনো দেখিনি।
আমি চিকিৎসা বিদ্যায় পারদর্শী এক শিয়াল। পশু পাখিদের সাহায্য করার জন্য বনে বনে ঘুরে বেড়াই।
আমাকে একটু সাহায্য করো শিয়াল, তুমি আমায় চিকিৎসা দিয়ে ভালো করে দাও।
নিশ্চয়ই ভালো করে দেব, কিন্তু তার আগে বলুন কি হয়েছে আপনার?
এমনিতে সব ঠিক আছে, কিন্তু দিনে দু তিনবার শরীরে অসহ্য ব্যথা হয়, মনে হয় হাড় গোড় ভেঙে যাবে। কিছু সময় পরে আবার ঠিক হয়ে যায়।
বুঝলাম, এ বড় কঠিন রোগ, তবে চিকিৎসা আছে।
বলো শিয়াল, কি করতে হবে ভালো হবার জন্য?
আপনি সুস্থ থাকা অবস্থায় কিছু শিকার করে রাখবেন। আমি কাল ওষুধ মিশ্রিত মাংস নিয়ে আসব।
ঠিক আছে শিয়াল, তাই হবে, তবে আমি সুস্থ হব তো?
আপনি আমার কথা মতো কাজ করুন, দুশ্চিন্তা করবেন না, আমি তো আছি।
এই বলে শিয়াল চলে গেল। বাঘ আবার যন্ত্রণায় চিৎকার করতে থাকলো। শিয়াল যেতে যেতে একা একা বলতে লাগলো,
যাক, আরো একজনকে পেলাম। এবার সুযোগ বুঝে দুজনের কাছ থেকে প্রচুর শিকার নিয়ে এই বন থেকে চম্পট দেব।
পরদিন সকালবেলা কাক কিছু মাংস নিয়ে এলো শেয়ালের কাছে। শিয়াল সেখান থেকে এক টুকরো মাংস কাককে দিল।
নাও নাও নাও, এই মাংসের টুকরোটা ঢক করে গিলে ফেলো তো, আর চলে যাও। কালকে আবার মাংস নিয়ে এসো,
সে কি, বাকি মাংসগুলো কি হবে?
সেটা দিয়ে ওষুধ তৈরি করবো। এই তুমি যাও।
আমি এত কষ্ট করে শিকার করলাম, আর এখন আপনি সব নিজে রেখে দেবেন?
তুমি সুস্থ হতে চাইলে আমার কথা শোনো, আমাকে আবার বাঘ মহারাজকে দেখতে যেতে হবে।
এই বলে শিয়াল বেরিয়ে যায়। কাকার বানর ডালে বসে থাকে।
বানর, আমার কিন্তু কিছু ভালো মনে হচ্ছে না। এই শিয়াল তো জোচ্চুরি করছে আমার সাথে। দেখলে, আমাকে এক টুকরো মাংস দিয়ে সব নিজে রেখে দিল।
আমারও তাই মনে হচ্ছে, এই বেটা আমাদের বোকা বানাচ্ছে। আমি ওর পিছু নিচ্ছি, তবেই সব জেনে যাব। তুমি বাড়ি যাও।
কাক চলে গেল বাসায়, আর বানর শিয়ালের পিছু নিল লুকিয়ে লুকিয়ে। শিয়াল বাঘের গুহায় গেল, হাতে কাকের থেকে আনা এক টুকরো মাংস। শিয়াল গুহায় ঢুকে গেল, বানর লুকিয়ে সব দেখছে।
এসেছো শিয়াল? আমি তোমার অপেক্ষায় আছি। আমার শরীরে আবার অসহ্য ব্যথা হচ্ছে।
আমি যে আপনাকে শিকার করতে বলেছিলাম তা কি করেছেন?
দেখো, কত বড় একটা হরিণ মেরেছি।
ও মামা মামা, কত বড় হরিণ!
তুমি তো বলেছিলে ওষুধ আনবে, ওষুধ দাও তাড়াতাড়ি।
এরপর শিয়াল বাঘকে কাকের আনা মাংসের টুকরোটি বাঘের হাতে দিল, আর বাঘের শিকার করা হরিণটি নিয়ে বের হতে লাগলো।
এই হরিণের মাংস থেকে ওষুধ করে নিয়ে আসছি কাল, আপনি আর একটা শিকার করতে বলবেন না।
এই বলে শিয়াল চলে গেল। শিয়াল চলে গেলে বানর ঢুকে পড়ল গুহায় আর সবকিছু খুলে বলল বাঘকে। সব শুনে বাঘ রাগে ফেটে পড়ল।
কাল আসুক ও, জীবন নিয়ে যেতে পারবে না। তোমার একটা সাহায্য চাই বানর।
এরপর বাঘ বানরের কানে কানে কিছু বলল আর বানর চলে গেল। বিকেলে বানর আর কাক ঘুরতে বের হয়েছে।
তোমার কথাই ঠিক কাক, ওই বেটা শিয়াল একটা জোচ্চোর, সবাইকে বোকা বানিয়ে নিজে বসে বসে খাচ্ছে। তুমি আর আজ ওর কাছে আসবে না, শিকার করে নিজে খাবে।
কিন্তু ওই শিয়াল কি শাস্তি পাবে না?
ওই দুষ্টু শিয়ালের ব্যবস্থা বাঘ করছে, আমি ওনার সাথে পরামর্শ করে এসেছি।
এই বলে বানর চলে গেল।
পরদিন সকালে কাক আসতে দেরি করছে দেখে শিয়াল তাড়াতাড়ি বাঘের গুহায় গেল। বানর আগেই গুহার পাশে লুকিয়েছিল। শিয়াল গুহায় ঢুকতেই বানর একটা পাথর এনে গুহার মুখ বন্ধ করে দিল।
এ কি, গুহার মুখ বন্ধ হলো কেন?
বন্ধ হলো কারণ এখন জোচ্চোরের সাজা হবে।
মানে?
মানে তুই কাককে বোকা বানিয়েছিস, তাই না? শুধু কাককে না, আমাকেও বোকা বানিয়েছিস। আজ কিভাবে বেঁচে ফিরিস দেখবো।
এই বলেই বাঘ গর্জন করে লাফ দিয়ে শিয়ালের ঘাড় চেপে ধরে।
আমাকে ক্ষমা করুন মহারাজ, আমি বুঝতে পারিনি।
তোকে বুঝিয়ে দিচ্ছি, তুই এই বনের মহারাজের গুহা থেকে চুরি করেছিস।
আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দিন। আমি আর কখনোই এমন কাজ করব না, আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দেব? আচ্ছা দিচ্ছি, যা।
এই বলে বাঘ শিয়ালকে মাথার উপর তুলে ঘোরাতে লাগলো আর ছুঁড়ে ফেলে দিল পাথরের ওপর, আর বিকট চিৎকার করে মারা গেল শিয়াল। একটু পরে বানর গুহার মুখ থেকে পাথর সরিয়ে দিল আর গুহায় ঢুকলো বানর আর ঈগল।
মহারাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত বড় জোচ্চুরির হাত থেকে আপনি বাঁচালেন আমায়।
এই জন্যই তো আমি তোমাদের রাজা।
এরপর থেকে আর কোনো সমস্যাই রইল না। দুষ্টু শিয়ালের হাত থেকে রেহাই পেয়ে সুখে শান্তিতে বাস করতে লাগলো বানর আর কাক।